নমস্কার, নিউজ রুম লাইভ নিয়ে আমি সোনালী। এবারে যে খবরের দিকে নজর রাখছে, মঙ্গলবার নিজের বাসভবনে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই বৈঠকে উপস্থিত থাকছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও উপস্থিত থাকছেন এবং বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী। তারপর থেকে কিন্তু শুরু হয়েছে জল্পনা, সংঘর্ষ বিরতির মধ্যে কেন আচমকা এই বৈঠক, এই নিয়ে কিন্তু একটা জল্পনা শুরু হয়েছে। কেননা আমরা কিন্তু এর আগে শুনেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু স্পষ্ট সিঁদুর স্থগিত, তবে অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি, অপারেশন সিঁদুর বন্ধ হয়ে যায়নি। সে কারণে এই নিয়েই কি বৈঠক, এই নিয়ে কিন্তু যথেষ্ট এই জল্পনা শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষদের মধ্যে। নিজের বাসভবনে বৈঠক, উচ্চ পর্যায়ের বৈঠক প্রধানমন্ত্রী মোদীর। বৈঠকে থাকছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এবং এই বৈঠক নিয়ে যথেষ্টই জল্পনা, কেননা আমরা এর আগে শুনেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সাংবাদিক বৈঠক এবং তিনি সেই বৈঠকে কিন্তু স্পষ্টতই তিনি বলেছিলেন যে অপারেশন সিঁদুর স্থগিত রাখা হয়েছে, অপারেশন সিঁদুর বন্ধ হয়নি, অপারেশন সিঁদুর চলছে এবং চলবে। এবং এই ইস্যুতেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক নিয়ে যথেষ্টই জল্পনা। তাহলে কি পাকিস্তানকে আবারও বড়সড় প্রত্যাঘাত করতে চলেছে ভারত? কেননা আমরা কিছুক্ষণ আগেই লাইভে এসে যেই খবরটা সরাসরি সম্প্রচার করলাম rctv সংবাদে, যে সোপিয়ানে খতম, সোপিয়ানে নিঃশেষ নিকেশ করা হয় তিন জঙ্গিকে। সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সাথে জঙ্গিদের লড়াই এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে লড়াইয়ে নিকেশ তিন জঙ্গি, নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে জঙ্গিদের গুলি এবং সোপিয়ানে জঙ্গিদের যোগ্য জবাব বাহিনীর, নিরাপত্তা বাহিনীর গুলিতে নিকেশ তিন লস্কর জঙ্গি। সোপিয়ানের জঙ্গল এলাকা ঘিরে তল্লাশি। আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই বিষয়টা নিয়েই লাইভে এসেছিলাম এবং এরপরে আরো বড় খবর, প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক এবং এই বৈঠক ঘিরে যথেষ্টই জল্পনা এবং গুঞ্জন ছড়িয়েছে। কেননা কেননা আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু স্পষ্টতই বলেছিলেন, স্পষ্টতই তিনি জানিয়েছিলেন অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি, অপারেশন সিঁদুর স্থগিত রাখা হয়েছে, অপারেশন সিঁদুর চলবে। এবং এই যে তার এই বক্তব্য, এবং তাহলে কি পাকিস্তানকে আবারও বড়সড় প্রত্যাঘাত করতে চলেছে ভারত? প্রধানমন্ত্রীর বাসভবনে যে বৈঠক, সেই বৈঠকে উচ্চ পর্যায়ের বৈঠকে কি আলোচনা হতে চলেছে? এবং তারপরেও আমরা যেই খবর আপনাদেরকে দেখিয়েছিলাম যে পহেলগাঁওতে জঙ্গিদের খোঁজে পোস্টার এবং জঙ্গিদের খোঁজে পুরস্কার ঘোষণা করা হয়েছে। জঙ্গিদের খোঁজ দিলে 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজ দিলে পুরস্কার, সোপিয়ান জুড়ে জঙ্গিদের খোঁজে পোস্টার এবং এই পুরস্কার ঘোষণা জম্মু কাশ্মীর পুলিশের। একের পর এক কিন্তু এই পদক্ষেপ আমরা দেখেছি, জঙ্গিদের খোঁজে পোস্টার, তার পাশাপাশি সোপিয়ানে নিকেশ তিন জঙ্গি, একের পর এক কিন্তু পদক্ষেপ আমরা দেখেছি। এবারে যেই আরো বড় খবর, প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক, সেই বৈঠকে উপস্থিত থাকবেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং এই বৈঠকে প্রধানমন্ত্রী বসছেন। কি আলোচনা হতে চলেছে এই বৈঠকে? অপারেশন সিঁদুর নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক এবং এই বৈঠকে কিন্তু এই বৈঠক নিয়ে যথেষ্টই জল্পনা চলছে সর্বত্রই। সংঘর্ষ বিরতির মধ্যে আচমকা কেন এই বৈঠক? তাহলে কি পাকিস্তানকে আবারও বড়সড় প্রত্যাঘাত করতে চলেছে ভারত? আমরা কিন্তু একের পর এক যে প্রত্যাঘাত তার ছবি আমরা দেখেছি, একের পর আকাশে যে মিসাইলটা নষ্ট করা এবং জম্মুতেও যে পাক ড্রোন, পাক যে মিসাইলটা একের পর এক ধ্বংসের ছবি আমরা কিন্তু দেখেছি। অর্থাৎ অপারেশন সিঁদুর তা কিন্তু শেষ হয়ে যায়নি, অপারেশন সিঁদুর আপাতত কিন্তু স্থগিত রাখা হয়েছে। অপারেশন সিঁদুর চলছে এবং চলবে, কেননা যতদিন না এর সঠিক পথের দিশা আমরা দেখতে পাচ্ছি এই অপারেশন সিঁদুর থাকবে এবং চলবে। এই কথা কিন্তু স্পষ্টতই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি। এরই মাঝে প্রধানমন্ত্রীর নিজ বাসভবনে বৈঠক এবং এই বৈঠকে উপস্থিত থাকবেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। কি হতে চলেছে এই বৈঠকে, যার জেরে উত্তেজনার পারদ কিন্তু সকলের মধ্যেই। একের পর এক ভারতের যে প্রত্যাঘাত, বড় সড় প্রত্যাঘাত আমরা কিন্তু দেখেছি। একের পর এক আকাশে যে মিসাইল ধ্বংস, পাক ড্রোন, পাক মিসাইল ধ্বংসের ছবি আমরা দেখেছি এবং সংঘর্ষ বিরতি অর্থাৎ যুদ্ধ বিরতি আপাতত ঘোষণার পরেও কিন্তু আমরা দেখেছি যে পাকিস্তানের যে ঘটনা সেটা কিন্তু আমরা লক্ষ্য রেখেছি। এবং আজ আমরা যেই বিষয়টার দিকে সকাল থেকেই আমরা নজর রেখেছিলাম যে সোপিয়ানে নিঃশেষ নিকেশ করা হয় 3 জঙ্গিকে। সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সাথে জঙ্গি লড়াই, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে লড়াইয়ে খতম 3 জঙ্গি। নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে জঙ্গিদের গুলি। এবং এই সোপিয়ানের ঘটনার পাশাপাশি কিন্তু পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার দেওয়া হয়েছে, জঙ্গিদের খুঁজে দিলে পুরস্কার ঘোষণা করা হয়েছে 20 লক্ষ টাকা। এবং এই পুরস্কার ঘোষণা জম্মু কাশ্মীরের পুলিশের। একের পর এক পদক্ষেপ আমরা কিন্তু দেখছি এবং আমরা দেখছি যে অপারেশন সিঁদুরে ভারতের যে প্রত্যাঘাত, আমরা কিন্তু সবটা নজর রেখেছি, সবটা আমরা দেখেছি যে কিভাবে একের পর এক ভারতের প্রত্যাঘাত। এবং এরই মাঝে সংঘর্ষ বিরতির মাঝেই কেন আচমকা প্রধানমন্ত্রীর এই বৈঠক, এই নিয়ে জল্পনা। তাহলে কি পাকিস্তানকে আবারও বড়সড় প্রত্যাঘাত ভারতের? এই নিয়ে কিন্তু একেবারে উত্তেজনার পারদ চলছে। এ বিষয়ে আমরা একটু বিস্তারিত ভাবে আলোচনা করে নেব আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের সঙ্গে। শান্তনুদা, তোমাকে প্রথমেই বলি যে এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে আজ অর্থাৎ মঙ্গলবার নিজের বাসভবনে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সংঘর্ষ বিরতির মধ্যেই কিন্তু এই বৈঠক জানিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত কি বলবে শান্তনুদা?
দেখো সোনালী, গতকালই পরিষ্কার যেটা জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছিলেন, বক্তব্য রেখেছিলেন, তাতে পরিষ্কার বলে দিয়েছিলেন যে এর পরে যদি কোনো ধরনের সন্ত্রাসমূলক হামলা হয় তার যোগ্য প্রত্যুত্তর কিন্তু ভারতবর্ষ দেবে এবং সেটা যুদ্ধ হিসাবে ঘোষণা হবে। এবং এরপরেই আজকে যেটা আমরা লক্ষ্য করলাম যে আজকে সকালে প্রধানমন্ত্রী পাঞ্জাবের যেটা বায়ুসেনা বাহিনীর যেটা এয়ারস্ট্রিপ, তিনি সেখানে যান এবং সেখানে যারা বায়ুসেনার যারা আধিকারিক এবং যারা সদস্য তাদের সঙ্গে তিনি দেখা করেন এবং তাদেরকে তিনি ধন্যবাদ জানান যে এই ধরনের যে এয়ার স্ট্রাইক করা হয়েছে বিভিন্ন জায়গায়, তাতে করে ধন্যবাদ জানান এবং সাহসিকতার জন্য তিনি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এটা করেই পাঞ্জাব থেকে তিনি দিল্লিতে ফেরার পর তিনি তার বাসভবনে বৈঠকে বসেছেন। সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল রয়েছেন, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর রয়েছেন। ফলে এই যে সংঘর্ষ বিরতি যেটা হলো এবং তারপরেও ধরো আজকে তিনজন সোপিয়ান জঙ্গলে সেনা এবং জঙ্গিদের মধ্যে লড়াই, সকাল থেকে সেই লড়াইটা আমরা লক্ষ্য করছিলাম এবং তিনজন জঙ্গি ইতিমধ্যেই নিকেশ করা গিয়েছে বলে, সেনাবাহিনীর গুলিতে তারা মারা গিয়েছে বলে আমরা সূত্রের খবর পাচ্ছি। ফলে এই যে সীমা মানে সংঘর্ষ বিরতির মধ্যেও এই চোরাগোপ্তা আক্রমণ কিন্তু দেশের অভ্যন্তরে চলতেই থাকবে। গতকালও বিপুল পরিমাণে জম্মু কাশ্মীর রাজ্য থেকে বিপুল পরিমাণে তোমার আগ্নেয়াস্ত্র এবং যেটা মানে বোমার যে মশলা সেগুলো উদ্ধার হয়েছে। ফলে তো স্বাভাবিকভাবেই যে পাকিস্তানের উপর এই যে জঙ্গি গোষ্ঠী যারা ওখানে কাজ করে, সন্ত্রাসবাদী কাজকর্ম করে, তাদেরকে পাক সরকার যে কতটা কন্ট্রোল করতে পারছে তারই এগুলো প্রমাণ হচ্ছে। অর্থাৎ পাক সরকারের কথা বা পাক সরকারের ওপর দিয়ে যে এই জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসবাদীরা কাজ চালাচ্ছে, ফলে মানে কোনো কূটনৈতিক সৌজন্য, কোনো কূটনৈতিক স্তরের আলোচনা কোনো কিছুকেই পাকিস্তান যে মান্যতা দিচ্ছে না, সংঘর্ষ বিরতির পর ধারাবাহিক ঘটনা এটার প্রমাণ। ফলে এটা নিয়ে আজকে বৈঠকে বিস্তারিত আলোচনা হতে পারে। আলোচনা হতে পারে যে সংঘর্ষ বিরতির পর দেশের ক্ষেত্রে তার নিরাপত্তা বাড়ানোর জন্য কি কি ভূমিকা নেওয়া যেতে পারে, সীমান্তে এখনো পর্যন্ত সেনাদের হাই অ্যালার্ট করা হয়েছে, এবং পাশাপাশি এই যে সংঘর্ষ বিরতি, অপারেশন সিন্দুর, এটা যে এখনো বন্ধ হয়নি সেটা তো প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন কালকের ভাষণে।
একদম স্থগিত রাখা হয়েছে।
এবং একেবারে, এবং এর পাশাপাশি এই যে আন্তর্জাতিক স্তরে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে সেই প্রতিক্রিয়াটাকে কিভাবে ভারতের অনুকূলে আনা যায়। কারণ আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে যুদ্ধ বন্ধ করে দুদেশকে বাণিজ্যিকভাবে সাহায্য করা হবে। তাহলে অর্থনৈতিক দিক থেকে মানে একেবারে ধুঁকতে থাকা পাকিস্তান, সে যুদ্ধ করলো, যুদ্ধ করার পর তাকে ক্ষতে মলম দেওয়ার জন্য, তাকে বাণিজ্য জন্য তাকে প্রচুর টাকা দেওয়া হবে। তাহলে তো এই সমস্ত মানে অর্থনৈতিক দিক থেকে একেবারে ধসে যাওয়া দেশের কাছে যুদ্ধটাই যে যুদ্ধ করলেই আমেরিকা তাদের পয়সা দেবে। ফলে এই যে বহির্বিশ্ব, চীনের ভূমিকা কি হতে পারে, ইউরোপিয়ান কান্ট্রিদের ভূমিকা কি হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এবং কোন পথে গেলে পরে মানে ভারতবর্ষ আন্তর্জাতিক মঞ্চে নিজের জায়গাটাকে সুদৃঢ় করতে পারবে সেটা নিয়েও আজকে এই বৈঠকে আলোচনা হতে পারে। কারণ আমেরিকান প্রেসিডেন্ট যে প্রস্তাব দিয়েছিল যে কাশ্মীর সমস্যার সমাধানে তৃতীয় পক্ষের মধ্যস্থতাকারী হিসাবে সে থাকতে চায়, সেটাকেও কিন্তু কার্যত নাকচ করে দিয়েছেন প্রধানমন্ত্রী। এবং তিনি পরিষ্কার বলেছেন যে পাক অধিকৃত কাশ্মীর এটা প্রত্যর্পণ করে সমর্পণ করতে হবে, ভারতকে দিয়ে দিতে হবে, এবং জঙ্গিদের যে গোষ্ঠী তালিকা, জঙ্গিদের যে নামের তালিকা দেওয়া হয়েছে তাদেরকে ভারতের হাতে প্রত্যর্পণ করতে হবে। এই দুটো বিষয় ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনার কোনো প্রশ্নই নেই। ফলে স্বাভাবিকভাবেই এই সামগ্রিক বিষয় নিয়েই আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে আলোচনার সম্ভাবনা রয়েছে বলে।
একেবারে শান্তনুদা, আরেকটা বিষয় যেটা তুমিও বলছিলে যে আমরা কিন্তু স্পষ্টতই শুনেছি কাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বলেছিলেন এরপরে যদি পাক সন্ত্রাসবাদীদের বা জঙ্গিদের কোন রকম হামলার ঘটনা হয় তাহলে কিন্তু এরপরে যুদ্ধ ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং এরপরেই কিন্তু আজ সকাল থেকে আমরা যে খবরটা দিকে নজর রেখেছিলাম শান্তনুদা, যে সোপিয়ানে 3 জঙ্গিকে নিকেশ করা হয় এবং সেনাবাহিনীর সাথে জঙ্গিদের লড়াই, এবং এরপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক, তাহলে কি কার্যত এই আবারও বড়সড় প্রত্যাঘাত করতে চলেছে ভারত? এই জল্পনা কিন্তু সর্বত্রই। শান্তনুদা।
দেখো, এখনো পর্যন্ত যেটা, যেহেতু সংঘর্ষ বিরতি এখনো একটা চলছে, তবে জঙ্গিদের চোরাগোপ্তা আন্দোলন মানে আস্ফালন সেটা তো প্রায় মাঝে মধ্যেই কাশ্মীর সীমান্তকে সেটাকে উত্তেজিত করে রাখে, উত্তেজনা তৈরি করে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের ভূমিকার দিকে চোখ রাখতে যে পাকিস্তান কি আচরণটা করছে, হ্যাঁ, ফলে পাকিস্তান কি আবার প্ররোচনামূলক কোনো আচরণ করবে ভারতের বিরুদ্ধে, সেটা সময়ের অপেক্ষা। কারণ ইতিমধ্যেই তিন সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া আছে, পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। ফলে যে কোনো মুহূর্তে আক্রমণ হলে সেনাবাহিনী মানে সঙ্গে সঙ্গে যে তার পাল্টা প্রত্যাঘাত করবে, এটা নিয়ে অযথা ভাবার কোনো কারণ নেই, কারণ সেটা করতে সেনাবাহিনী একেবারে প্রস্তুত। ফলে এই সার্বিক বিষয় নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী আজকে করবে একদিকে দেশীয় নিরাপত্তা, পাশাপাশি আন্তর্জাতিক মঞ্চে ভারত নিজেকে কিভাবে তুলে ধরবে, কিভাবে তার ব্যাখ্যা দেবে পাকিস্তানের সন্ত্রাসবাদ নিয়ে এবং এই সংঘর্ষ বিরতি নিয়ে, মূলত এই বিষয় নিয়েই আজকে দিল্লির বৈঠকে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। সোনালী।
ধন্যবাদ শান্তনুদা। একেবারে আমরা কথা বলে নিলাম আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং আমরা বিস্তারিত আলোচনা করে নিলাম। এবং হ্যাঁ, একেবারেই ঠিক কথা, ভারতীয় যে তিন সেনা, নৌসেনা, জলসেনা এবং স্থল সেনা, তিনজনকে কিন্তু একেবারে পুরোপুরি ভাবে বলা রয়েছে তারা স্বাধীন, তারা যেভাবে পদক্ষেপ নিতে পারে তারা নিতে পারে। সে কারণে আন্তর্জাতিক মঞ্চে ভারত নিজেকে কিভাবে প্রতিফলিত করবে এই নিয়েও হয়তোবা প্রধানমন্ত্রীর বাসভবনে যে আজ বৈঠক, তাতে এই নিয়েও আলোচনা হতে পারে। আমরা কিন্তু এর আগে কাল যেই প্রধানমন্ত্রীর যে প্রেস মিট, তিনি কিন্তু সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে অপারেশন সিঁদুর স্থগিত এবং এরপরে যদি পাক সন্ত্রাসবাদীরা কোন রকম হামলা চালায় বা কোন রকম তাদের থেকে কোন রকম পদক্ষেপ দেখা যায় পাকিস্তানের তরফ থেকে, তাহলে কিন্তু এবার আর থেমে থাকবে না ভারত। আমরা তাছাড়াও আমরা দেখেছি যে এর আগে যেমন জম্মুতে পরপর আকাশে একের পর এক পাক ড্রোন, পাক মিসাইল কিভাবে আকাশ পথে কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে, একেবারে পুরোপুরি বলতে গেলে নিঃশেষ করে দেওয়া হয়েছিল এবং তাতেও কিন্তু একেবারে থেমে থাকেনি পাকিস্তান, একের পর এক কিন্তু হামলা চালিয়ে গিয়েছে। তবে ভারতীয় যেই তিন সেনা, তারা কিন্তু একেবারে তাদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়া রয়েছে। কারণ যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেস মিটে তিনি বলেছেন যে নৌসেনা, স্থল সেনা এবং জলসেনা তিন বাহিনীতে কিন্তু পূর্ণ স্বাধীনতা দেওয়া রয়েছে, অর্থাৎ সেদিক থেকে কিন্তু এক প্রকার চিন্তা না করলেই নয়। তবে প্রধানমন্ত্রীর বাসভবনে যে বৈঠক, সেই বৈঠকে হয়তোবা আন্তর্জাতিক মঞ্চে কিভাবে ভারত নিজেকে প্রতিস্থাপিত প্রতিফলিত করবে এই নিয়েই হয়তোবা আলোচনা আজ প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক।